আসসালামু আলাইকুম। আপনার ভিডিও থাম্বনেইলে দেখেছেন যে একটা OTP receive করে কিভাবে পিসি ক্লোন আইডি unlimited করতে পারবেন। unlimited বলতে গেলে ওই নাম্বারে যতগুলা অ্যাকাউন্ট আছে একটা OTP receive করে সবগুলো অ্যাকাউন্ট আপনারা নিয়ে নিতে পারবেন, আর OTP receive করতে হবে না। এই প্রসেসটা দেখাই আমি আপনাদেরকে। চলে যাবেন ভিডিও ডেসক্রিপশন বক্সে, আমার Telegram Channel লিঙ্ক পেয়ে যাবেন। এখান থেকে আমার Telegram Channel অবশ্যই জয়েন হবেন। দেখেন মেগাজেরেক্স মনে করেন রিপোর্ট রাত্রে দিলে ভোর সকালে উঠে রিপোর্ট সহ পেমেন্ট ক্লিয়ার করে দিই, রিপোর্টও আসে। দেখেন রিপোর্ট কীভাবে আসে, অনেক ভালো পরিমাণে ভালো রিপোর্ট আসে। রিপোর্টও ফার্স্ট দিয়ে থাকি। আপনারা অবশ্যই আমার Telegram Channel জয়েন হবেন। আমি Telegram Channel একটা বট লিঙ্ক দিয়ে দিব, এই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে এই বটে নিয়ে আসবে। এই বটে এসে আপনারা স্টার্ট করবেন, গেট নাম্বারে ক্লিক করবেন, তারপর ফেসবুক সার্ভিস সিলেক্ট করবেন। এখন মায়ানমারের কাজ চলতেছে, মায়ানমার সিলেক্ট করবেন। আপনারা তাদের OTP গ্রুপে দেখে আসবেন। দেন মায়ানমারের প্রচুর পরিমাণের কাজ চলতেছে। আচ্ছা, আমরা মায়ানমারের একটা নাম্বার কপি করে নিই, কপি করে আমরা চলে যাব। এটা অবশ্যই ফেসবুক লাইট দিয়ে করতে হবে। আর ফেসবুক লাইটে যদি আপনার অফিসিয়াল কোনো অ্যাকাউন্ট লগ ইন থাকে তাহলে আপনারা এই ক্লোন অ্যাপটা এই ক্লোন অ্যাপে ক্লোন করে করতে পারেন। এই ক্লোন অ্যাপও আমার Telegram Channel পেয়ে যাবেন। আচ্ছা, আমি লাইটে আমার কোনো অ্যাকাউন্ট নাই, আমি লাইট দিয়ে করবো। অবশ্যই লাইট দিয়ে করতে হবে, নয়তো কিন্তু অ্যাকাউন্ট সবগুলো নিতে পারবেন না। এরপর ফরগেট পাসওয়ার্ডে গিয়ে যে নাম্বারটা আমরা কপি করে আনছি ওই নাম্বারটা এই জায়গায় পেস্ট করব। পেস্ট করে সার্চ করে দেখি ওই নাম্বারে অ্যাকাউন্ট আছে নাকি। ওই নাম্বারে অ্যাকাউন্ট নাই, আমরা আরেকটা নাম্বার নিয়ে আসবো। আচ্ছা, আমি এই যে নাম্বারে বেশি অ্যাকাউন্ট আছে, মনে করেন 7টা 8টা এরকম একটা নাম্বার আমি খুঁজে বের করি। আচ্ছা, একটা নাম্বার খুঁজে বের করছি, ওইটাতে প্রায় 6টা অ্যাকাউন্ট। আমি প্রথমটা সিলেক্ট করি। দেখাই আপনাদেরকে এবার যে একটা OTP এনে কীভাবে আপনারা সবগুলো অ্যাকাউন্ট এমনিতে নিয়ে নিতে পারবেন। আর শেষে কিন্তু একটা কঠিন ট্রিক্স আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তারপর SMS এ কোডটা দিবেন, এটা সবাই পারেন। তারপর আমি বটে চলে যাই, গিয়ে দেখি আমাদের কোডটা রিসিভ হয়েছে নাকি। একটু ওয়েট করবেন। এই যে আমাদের কোডটা রিসিভ হয়ে গেছে। কোডটা কপি করে আমরা পেস্ট করি, পেস্ট করে কন্টিনিউ করলি আমাদের অ্যাকাউন্টটা এই জায়গায় কিন্তু একটা মাস্ট বি আপনাদেরকে অ্যালাউ করতে হবে। অ্যালাউ না করলে কিন্তু বাকি অ্যাকাউন্টগুলো আপনারা নিতে পারবেন না ফ্রিতে, এই OTP receive না করে। OTP হিসাবে অ্যালাউ করবেন অবশ্যই। অ্যালাউ করার পরে আপনাদের এই জায়গায় not now করবেন। Not now করে এই এখানে কিন্তু পাসওয়ার্ড, নিউ পাসওয়ার্ড চাবে। এই জায়গায় পাসওয়ার্ড দিয়ে না, এই জায়গায় পাসওয়ার্ড দিলে সমস্যা হবে ওই জায়গায় এই বাজারে লগ ইন করতে। দিয়ে সবগুলো স্কিপ করে চলে যাবেন, কিচ্ছু করতে হবে না, সবগুলো স্কিপ করবেন। স্কিপ করার পরে আপনারা দেখবেন যে প্রোফাইলে এখানে ক্লিক করবেন, নামটা দেখবেন কি নাম, এই কাফি কাফি কি নাম জানি, আচ্ছা ওইগুলা বিদেশি নাম। আচ্ছা, আমরা বাজারে চলে যাই।
ব্রাউজারে গিয়ে আমি শর্ট নিয়ে আসছি এটাকে। আচ্ছা, নাম্বারটা এই জায়গায় দিয়া আমি ওই অ্যাকাউন্টটা এই জায়গায় মানে আমি কুকিজ বের করবো, তো এই কারণেই এই জায়গায় লগ ইন করতে হবে। আচ্ছা, আমাদের অ্যাকাউন্ট হলো প্রথমটাই সিসি, প্রথমটাই পরিবর্তন হয়নি কিচ্ছু, কারণ অ্যাকাউন্ট এখনও লগ ইন আছে। তো আমরা কী করবো, ফেসবুক নোটিফিকেশনে কোডটা দিব, কারণ ওই জায়গায় আমাদের লগ ইন আছে লাইটে। ওই নোটিফিকেশন দেওয়ার সাথে সাথেই আমাদের নোটিফিকেশনে কোডটা চলে আসছে। আমরা কোডটা নিয়ে এই জায়গায় পেস্ট করবো, পেস্ট করার পরে এই কন্টিনিউ করবো, দেখবেন অ্যাকাউন্ট এই জায়গায় চলে আসবে। এই এখন আপনাদের কাছে নিউ পাসওয়ার্ড চাবে, এই জায়গায় আপনারা যে তারিখে জমা দিবেন এই তারিখের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা অবশ্যই মানে ভালো দিয়েন, কারণ পাসওয়ার্ড ভুল হলে কিন্তু অ্যাকাউন্ট ব্যাক আসবে। আচ্ছা, অ্যাকাউন্টের ভিতরে আমরা প্রবেশ করছি। এবার আমরা এই উপরে ক্লিক করে আমরা কুকিজটা নিয়ে নিই। এই দেখছেন ইউজার 1000 দিয়া, এই আইডিগুলোর দাম বর্তমানে 19 টাকা করে চলতেছে, কিন্তু রিপোর্ট বাই 100% পাবেন, বুঝছেন। আপনার আইডি লাইভে থাকলে অবশ্যই রিপোর্ট পাবেন ওইটার। আচ্ছা, এটা আমি শিটে রেখে আসতেছি, ওইটা আর দেখাইতে হবে না, আমি শিটে রেখে এসে আমি আরেকটা অ্যাকাউন্ট করতেছি। আচ্ছা, আমরা আবার লাইটে আইসা এই অ্যাকাউন্টটাকে কী করবো, লগ আউট করে দিব। লগ আউট করে আবার আমরা আগে লগ আউটটা হোক, আবার আমরা এই যে log in another way another account আবার ফরগেটে দিয়ে ওই নাম্বার দিয়ে আবার চার্জ করব, আমরা আরেকটা অ্যাকাউন্ট নিব। কোনো ভিপিএন টিপিএনের কিচ্ছু প্রয়োজন হবে না, ওই বটে কাজ করবেন। আমরা নিচে কিন্তু কাফি কাফি ওইটা কিন্তু সে একদম নিচে নাম্বার আছে। এবার আমরা প্রথমটা নিই, এই যেরকম আসছে কন্টিনিউ, মানে আপনার আর কোডই লাগবে না, একবার কোড আনছেন ও বাকিগুলো এমনিতেই নিতে পারবেন। এই দেখছেন আমাদের অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেছে। আবার নিউ পাসওয়ার্ড জায়গায় দিবেন না, আমার বাসা চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা, এগুলো আপনার বুঝে নেবেন, বাসা চেঞ্জ হয়ে গেলে সবগুলো স্কিপ করবেন। বাসা চেঞ্জ আপনার তো জানেনই কোন জায়গায় কি থাকে, ফেসবুক যারা কাজ করেন। আচ্ছা, সবগুলো স্কিপ করার পরে এই জায়গায় ফ্রেন্ড রিকোয়েস্ট দেওয়ার দরকার নাই, সবগুলো স্কিপ করবেন। আচ্ছা, এই অ্যাকাউন্টটার নাম কি আমি দেখি, খাও মিন হেন। আচ্ছা, এগুলোর নাম ভাই পড়তে গেলে দাঁত ভেঙে যাবে। আচ্ছা, আমরা এই জায়গায় আবার নাম্বারটা দিয়ে চার্জ করে ওই অ্যাকাউন্টটা নিই। ওই অ্যাকাউন্টটা হলো এই যে এটা এল, এটা না না এটা না এটা না এটা না, ওই যে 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 এটা গাড়ির ইয়ে ছিল একদম নিচেরটা নাকি কে এম কাই, ওইটাই সম্ভবত। হ্যাঁ, এরকম আসলে মনে করবেন এটাই। তাই ফেসবুক নোটিফিকেশন কোডটা দিবেন, আপনার ওই জায়গায় লগ ইন আছে, ওই জায়গায় একটা কোড চলে যাবে এই ফেসবুক লাইটে। আচ্ছা, এই কোডটা চলে আসছে, আমরা কোডটা কপি করে নিই। কপি করা যায় না সম্ভবত, আপনারা দেখে সেখানে লিখে দিবেন। কন্টিনিউ করলেই আমাদের অ্যাকাউন্ট হয়ে যাবে। মানে দেখছেন, মানে OTP কিন্তু আমি একটা রিসিভ করছি, পরে কিন্তু আমার আর OTP লাগে নাই। এই জায়গায় আবার পাসওয়ার্ড দিবেন, দিয়ে কন্টিনিউ করবেন। নিউ পাসওয়ার্ড, সবগুলোতে এক পাসওয়ার্ড দিয়েন।
পাসওয়ার্ড ভুল করবেন না বলো, তাহলে অ্যাকাউন্ট এমনিতে বের আসবে। হ্যাঁ, তারপরে নট নামে ক্লিক করে আবার এটা বি কুকিজটা আমরা বের করে নিই। এই দেখেন এটাও কিন্তু 1000 দিয়ে আমরা এটাকে কপি করে সম্পূর্ণ কপি। আচ্ছা, এটা আমি রেখে আসবো গিয়া ইয়ে শিডে, ওইটা আর আপনাদেরকে দেখাইতে হবে না, আমি এখানে আগে ডাটা ক্লিয়ারটা মেরে নিই। তারপর আমি এটা শিডে রেখে আসতেছি, ওইটা আর দেখাইতে হবে না। তারপর আপনার ফেসবুক লাইটে গিয়ে আবার নাম্বারটা চার্জ করবেন। মানে আমরা আরেকটা অ্যাকাউন্ট নিয়ে নিলাম, আবার কন্টিনিউ করলাম। মানে এখন কিন্তু আর কোনো ধরনের কোড লাগতেছে না, আপনারা দেখতেই পাচ্ছেন সবগুলো এমনিতেই লগ ইন করতে পারতেছি। এইখানে পাসওয়ার্ড দিয়েন না, আবার একই সিস্টেমের সবগুলো একভাবে করবেন, সবগুলো স্কিপ করে যাবেন। এখন নিচে ইউএস, ইংলিশ ইউএস, তাহলে ভাষাটা বুঝতে সুবিধা হবে। সবগুলো স্কিপ করার পরে এই আমরা দেখবো, দাঁড়ান ওয়েট করেন, এই জায়গাটা রিলোড নিতেছে। আর অবশ্যই মাস্ট বি আমার Telegram Channel এ জয়েন হবেন এবং নতুন নতুন আপডেট পেতে। স্কিপ করার পরে অ্যাকাউন্টের নামটা কি আমরা দেখে যাই, মিন হেল। আচ্ছা, এই জায়গায় গিয়ে আবার আমরা নাম্বারটা পেস্ট করে ওই অ্যাকাউন্টটা নেই। আপনার সামনে আমি সবগুলো অ্যাকাউন্ট নিয়ে দেখাবো, ওয়েট করেন, ভিডিওটা কন্টিনিউ করেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আচ্ছা, ওই জায়গায় মেন হেন এই যে গাড়ির ছবিটা ছিল ওইটা প্রোফাইল পিকটা, এটা দিয়ে ফেসবুক নোটিফিকেশন কোডটা মেরে দিবেন। এই জায়গায় দেরি করে না, মারার সাথে সাথে কোডটা চলে আসছে। আচ্ছা, আমরা 1057, ওকে, আমরা কোডটা এই জায়গায় লিখে দিই 100057, ওকে, কন্টিনিউ করলাম। করার সাথে সাথে দেখছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু হয়ে গেছে। আমরা এই জায়গায় আবার পাসওয়ার্ডটা দিব, দেওয়ার পরেই আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। এই দেখছেন ভাই, মানে OTP আমি কয়টা রিসিভ করছি, একটা, কিন্তু আমার অ্যাকাউন্ট অলরেডি তিনটা হয়ে গেছে। বাকিগুলো নিয়ে দেখাবো। আবার ইউজারটা কপি করে, কুকিজটা কপি করে আমি আবার ডাটা ক্লিয়ার মাইরে দিই। আমি আবার সেটা গিয়া এটা রেখে আসতেছি। ওকে, আবার আপনারা এটাকে আবার লগ আউট মারি দিবেন, ট্রি লাইনে ক্লিক করে নিচে গিয়ে এই আইডিটাকে লগ আউট মারি দিবেন, দিয়ে আবার ওই নাম্বারটাকে চার্জ করবেন, যে নাম্বারটা দিয়ে তিনটা অ্যাকাউন্ট আনছি ওই নাম্বারটা আবার চার্জ করবেন। নাম্বারটা আমি পেস্ট করতেছি, নাম্বারটা পেস্ট করে আবার কন্টিনিউ করলাম। আমরা তিনটা অ্যাকাউন্ট নিছি আর তিনটা বাকি আছে, এই নিচের তিনটা নিয়ে নিছি মনে হয়। আচ্ছা, আমরা উপরটাতে দিই, উপরটা মানে নেই নাই, নিচের তিনটাই মনে হয়। আচ্ছা, উপরটাতে ক্লিক করলাম, আবার দেখছেন কোনো কিন্তু কোড চাইতেছে না, কিন্তু আমরা কিন্তু আর কোড রিসিভ করতে হইতেছে না, কন্টিনিউ। আচ্ছা, এটা অন্য মোবাইলে লগ ইন আছে, এটারও কিন্তু একটা ফিক্সড আছে, এটা পেড, এটা আর এখন দেখাইলাম না, ওইটা আইপি লাগে। আচ্ছা, আমরা আরেকটা অ্যাকাউন্ট নেই, LM এটা নেই, দ্বিতীয়টা পরে নিতেছি, আবার কন্টিনিউ করি এটা।
আপনারা যদি চান যে ওইটার, আচ্ছা এই অ্যাকাউন্টটা হয়ে গেছে not now, আবার স্কিপ করবেন, পাসওয়ার্ডের জায়গায় দিয়েন না, সব স্কিপ করবেন। আপনারা যদি চান যে লগ ইন ইস্যুটা ফিক্সড করতে, তাহলে অবশ্যই আমার Telegram Channel জয়েন হয়ে আমাকে নক দিয়েন একটা, আমি আপনাদেরকে বলে দিব না কেমনি কী করতে হয়। আচ্ছা, এটা ওল্ড ভার্সনে চলে গেছে, আমরা স্কিপ করে নিই সবগুলা। আচ্ছা, এই অ্যাকাউন্টের নামটা দেখি তো কি, লেমাই লেমে। আচ্ছা, এই অ্যাকাউন্টটা আমরা বায়ার বাজার থেকে নিয়ে নিই। এই অ্যাকাউন্টটা নিলে কিন্তু আমাদের 4টা অ্যাকাউন্ট হয়ে গেছে, একটা OTP receive করে 4টা অ্যাকাউন্ট করে ফেলতেছি। আপনাদের কিন্তু আমি মানে সবগুলা দেখাচ্ছি, আমি কিন্তু এই জায়গায় কোনো অন্য ধরনের কোনো কিছু করতেছি না। অ্যাকাউন্টগুলো দেখতেছেন, সবগুলা মিল পাচ্ছেন। আচ্ছা, আমরা নিয়েছিলাম মনে হয় কে এল কোনটা, আচ্ছা এটা সবসময় হলে LM নিয়েছিলাম আমরা, হ্যাঁ। আচ্ছা, এটা মনে না সমস্যা নাই, আমরা এই জায়গায় আসলে টাইমেই দেখাবে। আচ্ছা, আমরা আবার নোটিফিকেশনে কোডটা মেরে দিব, আর সাথে সাথে আমাদের কোডটা চলে আসবে। এই যে কোডটা চলে আসছে নোটিফিকেশনে, 57454, ওকে, 574154, কন্টিনিউ করলেই অ্যাকাউন্টটা হয়ে গেছে। অনেক জায়গায় এই দেন অন বাসা হয়ে গেছে চাইনিজ। আচ্ছা, এই জায়গায় পাসওয়ার্ডটা দিয়ে কন্টিনিউ করে দেবেন, কন্টিনিউ করবেন, একটু ওয়েট করবেন। এই দেখেন অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে। আবার ভিউ কুকিজে ক্লিক করে এটাও 1000। কি বুঝলেন, মানে একটা OTP receive করে আমি 4টা অ্যাকাউন্ট করে ফেলছি। অনেকে বলেন কাজ হয় না, বসে থাকলে কি কাজ হবে নাকি, চেষ্টা করতে হবে ভাই। আচ্ছা, লাইটে আমরা আবার চলে যাই। আচ্ছা, এই জায়গায় কিন্তু আরে আমি একটা ভুল করে ফেলছি, আপনাদেরকে একটা ট্রিক শিখাই দিই। আপনাদেরকে বারবার নাম্বার দিয়ে চার্জ করতে হবে না। আপনার নিচে দেখেন ওই যে সুইচ অ্যাকাউন্ট, এই জায়গায় ক্লিক করে কিন্তু একটার পর একটা অ্যাকাউন্ট নিয়ে ফেলতে পারবেন। ওইটা আমি আগে লক্ষ্য করি নাই তো, প্রথমটা পরে দ্বিতীয়টা এভাবে সিলেক্ট করে করে আপনার লগ ইন এই জায়গায় লগ ইন করে করে আবার ব্রাউজারে গিয়ে লগ ইন করতে পারবেন, এতে কোনো ধরনের সমস্যা হবে না। ওইটা আমি আগে লক্ষ্য করি নাই, আপনারা দেখে নেবেন। আর অবশ্যই আমার Telegram Channel জয়েন হবেন। আমি কিন্তু 4টা অ্যাকাউন্ট করে ফেলছি আর 2টা লগ ইন ইস্যু। লগ ইনের ইস্যুটা যদি মানে ফিক্সড করতে চান তাহলে অবশ্যই Telegram Channel জয়েন হয়ে আমাকে নক দিয়েন। আর মাস্ট ডিমান্ড এরকম নতুন নতুন আপডেট ট্রিক পেতে অবশ্যই আমার Telegram Channel জয়েন করবেন। আল্লাহ হাফেজ।